দেখা যাক কি হয়, আমি ওয়ান ট্যাপ মারতে পারবো কি না, দেখা যাক দেখা যাক। অ্যান্ড দেখি দেখি, ওরে একটা ফুল রেট নাম্বার কিন্তু মরলো না কে লিগা। আচ্ছা যাই হোক, তো মুভমেন্ট হালকা হইতেছে আমার, যদিও না স্ক্রিনটা হালকা ঘুরতেছে। তো দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক দেখা যাক। এখানে একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা অ্যান্ড গুইরা একটা ড্রাগ দিলাম অ্যান্ড ওরে একটা হেডশট, আরে আরেকটা হেডশট ভাই। অ্যান্ড দেখি দেখি এটা কি ওয়ান ট্যাপ মারতে পারি কি না, দাঁড়াও আগে নাম্বারটা দিই। আরে ভাই ফুল রেট নাম্বার অ্যান্ড ওরে ইস ভাই। দেখো তখন তোমরা যা দেখলে তাই কিন্তু আমার ফোনের সেটিংসের কারণে ভালো ভালো হেডশটগুলো লাগতেছে। অ্যান্ড এগুলো কিন্তু ফোনের সেটিংসটা যদি তুমি ঠিকঠাক মতো করে নিতে পারো তাহলে কিন্তু অনেক স্মুথলি চলবো এবং ফোনটা অনেক মানে হেডশট মারতে পারবা তোমাদের, মানে তোমরা একদম ইজি পিজি। অ্যান্ড আজকের ভিডিওতে তোমাদের এটাই দেখাবো যে তোমরা কীভাবে পারফেক্ট ফোনের মানে টপ ফাইভ পারফেক্ট ফোনের বেস্ট সেটিংস আজকের ভিডিওতে দেখাবো, তোমাদের শেয়ার করাম। আর এই টপ ফাইভ তোমরা যদি সিক্রেটগুলো জানো তাহলে তোমরা এরকম হ্যাকার লেভেলেও গেম প্লে যেতে পারে তোমাদের। আগেই বলতাছি যে এগুলো কিন্তু কোনো হ্যাক না, আর এগুলো যদি তোমরা অন করো তাহলে তোমার গেম প্লে স্কিলটা ভালো হতে পারে, যদি না তোমাদের কনফিডেন্স থাকে। ওয়ান ট্যাপ মারতে কিন্তু লাগে নিজের একটা দক্ষতা, এটা আমরা অনেকেই জানি। দক্ষতাটা যদি থাকে তাহলে এই ভিডিওতে তোমরা দেখা অনেক ভালো ভালো মানে ফোনটাও অনেক ভালো চলবে, স্মুথলি চলবো এবং অনেক ভালো হেডশট মারতে পারবা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতাছি। তো বেশি কথা না কয়ে শুরু করা যাক। দেখো তোমরা প্রথমে ঢুকবো তোমার ফোনের সেটিংসে, এখানে সার্চ দিবা পয়েন্টার স্পিড এবং তার কিছুক্ষণ পরে দেখবা এসে পড়বো পয়েন্ট আরে স্পিড। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার এই ভাইয়ের পাশেই থাকবা ইনশাল্লাহ। তো এটা ফুল দিয়ে রাখবা, ঠিক আছে, যাতে একটু ফোনটা ভালো চলে। যাতে চার জিবি তিন জিবি দুই জিবি র্যাম অ্যান্ড যাতে হাই ডিভাইস তারা অবশ্যই কমায় দিবা, এটা মিড রেঞ্জ থেকে একটু ইয়া দিতে পারো। ওকে, তারপর ব্যাক যাইবা, আবার ব্যাক যাই আবার সার্চ দিবা অটো ক্লিকার বা ডুয়েল মানে ডুয়েল টাইমিং নাকি, আচ্ছা যাই হোক। তো এটা সার্চ দেওয়ার পর দেখবো প্রথমে বলবো, তো এটা তোমাদের অফ থাকবো, তোমাদের ধাই কেমন থাকবো, তো এটা অফ থাকবো। তো অফ থাকার ফলে তোমার তোমাদের কী করতে হবে, শর্ট দিতে হইব কিংবা কাস্টমার দেওয়া জিরো করতে হইব, মানে দুইটাতে একটা দিতে হইব। আমি শর্ট দিই, তোমরা শর্ট দিবা অবশ্য শর্ট। তো আমাদের গেল দুইটা সেটিংস গেল। এখন তোমার তিন নাম্বারটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তিন নাম্বারটা এটার ভিতরেই
চার নাম্বারটা এবং পাঁচ নাম্বারটা কিন্তু অনেক মারাত্মক, তো ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো। আর একটু পরে তোমাদের আর দুইটা সেটিংস এই ভিডিওতে তো ফাইভ সিক্রেট সেটিংস দেখানো হইব, তো তোমরা সাবস্ক্রাইব করে তোমার এই ভাইয়ের পাশে থাও।
আবার বলতেছি
আর এটা শর্ট দিতেছি আমি, যে যে করতেছি এগুলো করো।
লেজ মাউস পয়েন্টার কিংবা এটা তোমরা অন করে দিবা সিম্পলি। অ্যান্ড তোমরা চাইলে ড্র্যাগ টাইম অন করে দিতে পারো, আমি ভিডিওর জন্য করলাম না। তো ড্র্যাগ টাইম অন করলে করতে পারো, আমি আবার ড্র্যাগ টাইম মানে ড্র্যাগ মোড অন করি না। আচ্ছা তারপর আবার ব্যাক যাবা, তো ব্যাক যাওয়া তোমরা অবশ্যই ডেভেলপার অপশন চালু করে নিবা। দেখো কীভাবে করি আমি, ভীষণ ট্যাপ দিবা, তারপর বিল নাম্বার কয়েকবার ট্যাপ দিবা। ট্যাপ দেওয়ার সাথে আমার একবার অন করা আছে, এই জন্য আমি ইয়া করলাম না। এখানে ফোনের লক চাইবো, তো ফোনের লকটা দিয়ে দিবা। অ্যান্ড তারপর সিস্টেমেও টিপ দিবা। তো সিস্টেমে যাওয়ার পর দেখো এখানে ইয়া ডেভেলপার অপশন পাওয়া যাবে একটু নিচে। তো দেখো এই জায়গার মধ্যে আবার ডেভেলপার অপশন যাও, যাইবা, যাবার একদম নিচে যাইতে থাকবা। তো তোমরা পাইবা অ্যানিমেশন স্কিল। তো অ্যানিমেশনগুলা এইগুলো ওয়ান পয়েন্ট ফাইভ এক্স করে দিবা, সবটি করে দিবা এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ এক্স। তো তারপর দেখো ডিপি, ডিপি ভাই বাড়েও না কমায়ও না, তো যত আছে ফোনে ততই থাক। তো তিনশো ষাট আছে আমার, তিনশো ষাটই থাক। যাই হোক, তখন তখন নিচে যাবা, নিচে যাই দেখবা ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, একটু নিচে যাবা, এটা কিন্তু অনেক কার্যকরী। তাহলে তোমার ফোনটা গরম, মানে ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপস রান করবো না। তোমরা চাইলে ওয়ান ব্যাকগ্রাউন্ড ইয়া দিতে পারো, অনেক ভালো হইব এটা দিলে। দেখো আমি এই একটাই করে দিছি। তো এই ছিল ফোনের সেটিংস, এগুলো অন করে যদি তুমি খেলো তাহলে ভাই তোমাদের হ্যাকার হইতে ভাই মানে কেউ আটকাইতে পারবো না। সিরিয়াসলি সিরিয়াসলি ভাই, মানে এটা যে চাপা মারতেছি এরকম কিছু না, তোমরা ট্রাই করবা যে মানে ওয়ান টেপ মারতে তো একটা নিজের দক্ষতা লাগে। আর আমি অনেক ভিডিও দিছি, তো তোমরা এখন তো দেখতেই পারবা। অ্যান্ড এই স্কোপ শটটা যদি তোমরা চাও তাহলে ভালো করে আমি ভিডিওটা আনাম। এই স্কোপ শটটা যদি তোমরা চাও ইউএমপির বা যে কোনো গান দিয়া, সিরিয়াসলি ম্যান ভালো করে ভিডিওটা আনাম। আর এই ছিল আজকের ভিডিও। তো এখন তোমরা গেম প্লে এনজয় করো। তো টাটা।